স্টুডিও পাড়ায় অচলাবস্থার মধ্যে বিকেলে বৈঠকে বসতে চলেছেন টেকনিশিয়ানরা। ফেডারেশনে বিবৃতিতে সই করে জানাতে হবে কারা পরিচালক রাহুল মুখোপাধ্যায়ের সঙ্গে কাজ করতে চান না, এবং এই পরিস্থিতিতে সব পক্ষের মধ্যে দ্বন্দ্ব মেটাতে মধ্যস্থতার প্রস্তাব দিয়েছে আর্টিস্ট ফোরাম। কথা বলবো আমাদের প্রতিনিধি অতসী মুখোপাধ্যায়ের সঙ্গে। অতসী, সবার মনেই প্রশ্ন যে অনিশ্চয়তার এই মেঘ কাটবে কবে? আজকে যে বৈঠক রয়েছে, সমাধান সূত্র কি মিলতে পারে?
একেবারেই দেখো, আজকে বিকেলে যে বৈঠক রয়েছে সেই বৈঠকের দিকে কিন্তু তাকিয়ে রয়েছে টলিপাড়া, সেটা বলাই যায়। কারণ ফেডারেশনের তরফ থেকেই জানানো হয়েছে যে রাহুল মুখোপাধ্যায় পরিচালনা করলে কোনো টেকনিশিয়ান ফ্লোরে যাবেন না এবং এই বিবৃতির পরিপ্রেক্ষিতেই যত ঘটনার সূত্রপাত এবং শুটিং বন্ধ হয়ে যায় আজকে, ওটিটি, সিরিয়াল, সিনেমা সমস্ত কিছু শুটিং বন্ধ, কারণ পরিচালকেরা ফ্লোরে যাননি। এবং এই ঘটনার পরিপ্রেক্ষিতে কালকে প্রায় দীর্ঘ রাত অবধি তাদের মধ্যে একটি বৈঠক হয়, সূত্র মারফত যেরকম খবর পাওয়া যাচ্ছে। এবং আজকে বিকেল 4টে নাগাদ সমস্ত টেকনিশিয়ানদের টেকনিশিয়ান স্টুডিওতে আসতে বলা হয়েছে এবং সেখানে তারা সকলে মিলে স্বাক্ষর করবেন। যেরকম পরিচালকেরা সকলে স্বাক্ষর করে একটি বিবৃতি দিয়েছেন, সেরকম টেকনিশিয়ানরাও সম্মিলিত স্বাক্ষর দেবেন এবং তারা জানাবেন যে কারা রাহুল মুখোপাধ্যায় পরিচালনা করলে ফ্লোরে যাবেন না এবং আদতে শুটিং এরপর শুরু হয় কিনা, সিনেমার শুটিংগুলি যেগুলি বন্ধ হয়ে গিয়েছে, পুজোতে রিলিজ, সেই সিনেমাগুলির ভবিষ্যৎ কি, সমস্ত কিছুই কিন্তু নির্ভর করছে আজকে বিকাল 4টের বৈঠকের পর। এবং যেরকম জানা যাচ্ছে এই বৈঠকে আর্ট ডিরেক্টরের যিনি হেড, সেখান থেকে শুরু করে মেকআপ ম্যানের যিনি হেড, সমস্ত মাথারা একত্রিত হবেন, টেকনিশিয়ানরা জড়ো হবেন, সকলের মিলিত যে মতামত, সেই মতামত নেওয়া হবে এবং তার পরবর্তীতে কিন্তু বিবৃতি দেওয়া হবে যে আদতে শুটিং এর কি ভবিষ্যৎ, শুরু হবে কিনা শুটিংগুলি কাল থেকে, নাকি শুটিং যে অনির্দিষ্টকালের জন্য বন্ধ রয়েছে সেটি বন্ধই থেকে যাবে। সুকন্যা।
ধন্যবাদ অতসী। চোখ রাখবো পরের খবরে। নীতি আয়োগের বৈঠকে মুখ্যমন্ত্রীকে বলতে না দেওয়ার অভিযোগে এবার হাঙ্গামা বিধানসভায়। অভিযোগ অস্বীকার করে প্রতিবাদে বিধানসভা থেকে ওয়াকআউট বিজেপির। কথা বলবো আমাদের প্রতিনিধি উজ্জ্বল মুখোপাধ্যায়ের সঙ্গে। উজ্জ্বল, শনিবার যে নীতি আয়োগের বৈঠক হয়েছিল তারপর কিন্তু বিতর্ক চলছেই, তার আঁচ এবার বিধানসভায়।
দেখো, সেটা হচ্ছে যে আজকে কিন্তু বিধানসভার ভেতরে বিধানসভা শুরু থেকেই কিন্তু উত্তপ্ত হলো। সেটা হচ্ছে যে আমরা জানি যে নীতি আয়োগের বৈঠকে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং কিছুক্ষণ পর তিনি বেরিয়ে এসে এই অভিযোগ করেন যে তাকে প্রথমে তিনি বলেন তার মাইক বন্ধ করে দেওয়া হয়েছিল এবং তারপরে তিনি বলেন কলকাতায় নেমে যে তার বেল বাজানো হয়েছিল 5 মিনিটের মধ্যে এবং তার অভিযোগ চন্দ্রবাবু নাইডু থেকে শুরু করে অন্যান্য বিজেপি শাসিত যে রাজ্যগুলো রয়েছে সেখানকার মুখ্যমন্ত্রীদের 20 মিনিট পর্যন্ত বলতে দেওয়া হয়েছে, আসামের মুখ্যমন্ত্রীকে 12-13 মিনিট বলতে দেওয়া হয়েছে কিন্তু তাকে মাত্র 5 মিনিট পরে তাকে বলতে দেওয়া হয়নি এবং এর প্রতিবাদে তিনি বেরিয়ে আসেন এবং একই সঙ্গে জানিয়ে দেন যে তিনি ভবিষ্যতে আর কখনো এই নীতি আয়োগের বৈঠকে যাবেন না। আজকে বিধানসভা শুরু হওয়ার সঙ্গে সঙ্গে একটি প্রস্তাব তোলেন মানস ভূঁইয়া এবং তিনি বলেন যে মুখ্যমন্ত্রীকে বলতে দেওয়া না দেওয়া মানে এটা বাংলার অপমান করা, বাংলার বঞ্চনার কথা মুখ্যমন্ত্রী বলতে চেয়েছিলেন এবং তাকে বলতে না দেওয়ার অর্থ বা এটা অপমান করা। ফলে তিনি এই নিয়ে আলোচনার দাবি জানান। অধ্যক্ষ বলেন যে মানস ভূঁইয়া যে আলোচনার দাবি জানিয়েছেন সেই দাবি মেনে এই নিয়ে আলোচনা হোক বিধানসভায়। আমরা দেখি যে এরপর একের পর এক বিজেপির তিনজন বিধায়ক, শঙ্কর ঘোষ সহ বিজেপির বিধায়করা, তারা আলোচনায় অংশ নেন। সরকার পক্ষ থেকেও তিনজন আলোচনায় অংশ নেন এবং
উজ্জ্বল, তুমি আমাদের সঙ্গে থাকো।